আল্লাহ নবীর জিয়ারত আমরা যাই, সে কিতা লই আইছি। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি কইল, আমার বয়স যখন তিরিশ বছর, আমি মক্কা শরীফ মদিনা শরীফ পড়বার লাগি গেলাম। আর মদিনা শরীফ গিয়া দুজাহানের বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর কবর শরীফের সামনে খাড়া হইলাম, আমার রুহরে তার রুহের লগে মিলাইলাম আর সওয়াল করা শুরু করলাম। করতে করতে আমার শব্দ জানাই দিলাইলা, সালাকালি রাসূলুল্লাহ ওয়া রাব্বানি ওয়া আনা ওয়াইসি ওয়া আনা তিলমিজুহু। আমার রাসূল পাককে সরাসরি শিক্ষা দিছেন, আমি দাবি করি রাসূলুল্লাহর ছাত্র হোক। সুবহানাল্লাহ। এখন আর রইল নি কথা যে নবী মরে গেছেন, এখন আর কিছু করতে পারেন না। শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি ইমাম হাসান আর হুসেন রাদিয়াল্লাহু আনহু একষট্টি দিন আগে তো দুজনকে লাগিলে, একষট্টি দিন গেলা ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু হাসান রাদিয়াল্লাহু আনহুর আগে, হাসানই না, কিন্তু অলিউল্লাহ দেহলভী সাহেব গেছেন দুইশো বছর আগে। অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি এখন একদিন আমি খাবে দেখলাম ইমাম হাসান আর হুসেন তশরিফ আনছে, আর একটা চাদর আর একটা কলম লইয়া আইছে। আমার কইলা, অলিউল্লাহ তোমার একটা চাদর আর একটা কলম দিবার লাগিয়া আনছি, জানো নি চাদর খার আর কলম খার? ই চাদর আর কলম আমার জদ্দে আমজদ মুহাম্মদুর রাসূলুল্লাহ। হোক সুবহানাল্লাহ। কলম নিফ বাঙ্গা, কলম নিফ বাঙ্গা আমার ভাই হুসেনের ঠিক করে দিবা। অলিউল্লাহ সাহেব হয়ে লাভ কিন্তু হয়েছে, খাবে পাইছেন তো। অলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার দুরুস সমিন কিতাব লেখছেন, ফামিল ইয়াউমাইযিন ইনশারাহা সাদরি লিতাসনিফ উলুম শরিয়া। এই দিন থেকে শরীয়তের ইলমে আমার কালব দরিয়া বনি গেল। হোক সুবহানাল্লাহ।